কলেজে তৃণমূল ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ সভাস্থল ছেড়ে পালিয়ে গেল তৃণমূল জিতদে আজ নন্দীগ্রাম সীতানন্দ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের একটি সভার আয়োজন করা হয়েছিল নন্দীগ্রাম সীতানন্দ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের দুটি গোষ্ঠী রয়েছে একদিকে শেখ আসিফ ইকবাল ওরফে ছোটে অপরদিকে শেখ মোশারফ ইসলাম বিশেষ সূত্রে জানা গেছে তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসেনজিৎ দে শেখ মোশারফ ইসলামের গোষ্ঠীকে নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিয়ন অফিসে মিটিং করছিল সেই মিটিংয়ে শেখ আসিফ ইকবাল ওরফে ছোটে গোষ্ঠীকে ডাকা হয়নি আসিফ ইকবালের গোষ্ঠীকে ডাকা হয়নি এই অভিযোগে আসিফ ইকবালের গোষ্ঠীর টিএমসির সদস্যরা জেলা সভাপতি প্রসেনচিতদের উপস্থিতিতে ঝামেলা করে দুই পক্ষের ঝামেলা হাতাহাতিতে পরিণত হয় শেষ পর্যন্ত সভাস্থল ছেড়ে পালিয়ে যান তৃণমূল ছাত্র পুরুষদের পূর্ব মেদিনীপুর জেলার সভাপতি দে ঘটনা ঘটেছে বলতে আমরা নদীগঞ্জ সীতানগ করলেন যে রানিং স্টুডেন্ট এবং তৃণমূল ছাত্র পরিষদের একজন সক কর্মী আমরা আজকে আমাদের কলেজে আমাদের জেলা সভাপতি প্রসেনজিদ্দে মহাশয় এসেছিলো একটি মিটিং করার জন্য আমরা তৃণমূল ছাত্র পরিষদের কর্মী হওয়া সত্ত্বেও আমরা ওই মিটিংয়ে কোনো খবর পাইনি এজন্য আমরা খবর পেয়ে যখন যাই মিটিংয়ে তখন দেখলাম যে উনি অনেক নন কলেজেট নিয়ে মিটিং করছে আমরা যেতে মিটিংটা পুরোটা কমপ্লিট করতে পারেনি উনি অর্ধেক জায়গায় অর্ধেকে এসে উনি চলে যায় ওইখান থেকে এর জন্য আমরা ওইখানে আজকে আন্দোলন করেছিলাম আমরা তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী যদি আমরা ওই মিটিংয়ে না ডাক পাই তাহলে যাদেরকে নিয়ে মিটিং করছিল ওরা কারা আমার কাছে আমাদের এইটাই প্রশ্ন আপনার নাম আমার নাম শেখ মনুল হক নন্দীগ্রাম তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী এবং নন্দীগ্রাম স্বীতানন্দ কলেজে একজন রানিং স্টুডেন্ট কংগ্রেস দল এই দলে কোনো ভালো মানুষ নেই থাকতে পারে না তো আজকে রাজ্যের সর্বত্র যেভাবে এদের মধ্যে একটা বিশৃঙ্খলা বাতাবরণ তৈরি হয়েছে তো আজকে নন্দীগ্রাম সীতানন্দ কলেজে আমরা দেখতে পেলাম যে সম্পূর্ণটা এরা বহিরাগত কেউই রানিং স্টুডেন্ট নয় এরা একে অপরের বিরুদ্ধে বৈঠকে ডাক না পাওয়ার অভিযোগ এনে আজকে শিক্ষাঙ্গনে মারামারি এরকম একটা জঘন্য পরিবেশ তৈরি করেছে এর তীব্র নিন্দা ও ধিক্ষার জানাই সুদীপ দাস তমলুক সাংগঠনিক জেলার জেলা কমিটির সদস্য দাদা সীতানন্দ কলেজে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের দুই গোষ্ঠীর মধ্যে আজ সভা বেশ সংঘর্ষ হয় সেখানে উপস্থিত উপস্থিত ছিলেন জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নিজে উপস্থিত থাকাকালীন দুই পক্ষের ঝামেলা দাদা কি বলবেন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের আদর্শ নির্বাচন বিধি লাগু আছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনৈতিক দলের সভাপতি মিটিং করতে পারে না মিটিং হয়ও নি সুতরাং কলেজ ক্যাম্পাসের মধ্যে সাধারণ ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে কী নিয়ে সমস্যায় জড়িয়েছে এটা দেখতে হবে এর সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদ বা কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্কই নেই বাপ্পাদিত্য গর্গ নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি